ঢাকাসহ সারা দেশের সড়কে চোখ মেললেই নতুন বাংলাদেশের প্রতিবাদী ভাষা ফুটে ওঠে। অপরিচ্ছন্ন দেয়ালগুলো যেন হয়ে উঠেছে গণ অভ্যুত্থানের জ্বলজ্বলে উদাহরণ। দেশপ্রেম, বিপ্লব আর সচেতনতার স্লোগানে শহরের দেয়ালগুলোতে।
আমাদের এই দেশে কোনো রকম মানে শাসক থাকবে না, আমরা আমাদের মতো চলবো, আমাদের বাক স্বাধীনতা থাকবে, আমরা কথা বললে এটা কেউ বাধা দিতে পারবে না। তো এটাই আমাদের মেইন, এটার জন্যই আমরা আসলে এই ইয়েটা করলাম, স্বাধীন করলাম দেশটা।
কারণ সে যদি আসলে স্বজন হারানোর বেদনাটা বুঝতো, তাই এরকম করা উচিত ছিল। সে নিজেও তো প্রতিশোধ নেওয়ার জন্য সে বাংলাদেশে এই কাজ।
স্বাধীন দেশে বসবাস করো, আমরা স্বাধীন দেশের যে স্বাধীন গণতন্ত্র, স্বাধীন যে জনগণ, আমরা সেই অনুভূতিটা আদৌ অনুভূতি পর্যন্ত আমরা এখনো পাই। এখন আপনি যে পরিস্থিতিতে বসবাস করেন, আপনি যে একজন স্টুডেন্ট, আপনি একজন ছাত্র, আপনার যে একদম বাকশক্তি, আপনার যে বাকের স্বাধীনতা, আমরা কিন্তু সেটা ভুলে গিয়েছিলাম। একটা সময় ছিল যে আমরা কোনো কিছু বলতে গেলেও আমাদের এক পাশ দিয়ে ভাবতে হতো যে আসলে আমার এই কথাটা আসলে কোথায় গিয়ে প্রভাব ফেলে, আদৌ কি আমি এই কথা বলে কি নিরাপদ থাকতে পারবো কিনা, বা এই কথার পরিপ্রেক্ষিতে আমার সামনে কি অপেক্ষা করতেছে আমার। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি এখন আসছে যে জন্য আমরা সবাই বুক খুলে বলতে পারি, হ্যাঁ আমি একজন ছাত্র।
অভিভাবকরাও তাদের সন্তানদের নিয়ে এসেছেন, বলছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখাচ্ছি তাদের। এখন আমরা স্বাধীন মুক্তভাবে চলাফেরা বিচরণ করতে পারছি।
আসলে তারা এক সময় তারা ছিল বাক প্রতিবন্ধী, স্বাধীনতা উদ্ভাবে খুব স্বাদ নিতে পারে না। এখন তো স্বাধীন, এই আকাশ উঠতেছে, খোলা আকাশ, ওদের সীমানা সারা, সে যত বড় ইচ্ছা তারা দিতে পারে, তাদের কোনো শুধু এটার ভিতরে কিছু সাময়িক আমার রক্ত আছে, রক্তের গল্প আছে, এই রক্তটা আমার প্রজন্ম যত পরের প্রজন্ম এই রক্তটা ধরে রাখতে পারে।
ওরাই তো আগামী ভবিষ্যৎ। ওরা ওদের মনের অভিব্যক্তিগুলো, ওদের মনের কষ্টগুলো, ওদের আগামীর বাংলাদেশ সম্পর্কে চিন্তাধারাগুলো ওরা যে রঙের মাধ্যমে ফুটিয়ে তুলছে, এটা ওদের যেমন ভবিষ্যতের জন্য আরো বেশি করে তৈরি করছে, তেমন বর্তমানে ওদের মানসিক অবস্থাকে আরো শক্তিশালী। ইতিহাস তো বদলায় একটা মানে এক যুগ পর বা একটা দশক পর। তো ইতিহাস যখন বদলায় তখন অবশ্যই তখন একটা রেভলিউশন হয়, ছোট হোক বড় হোক যেভাবে। তবে এই রেভলিউশনটা হয়তো আমাদের ধারণা ছিল অন্য কোনো রাজনৈতিক দল হয়তো করবে, কিন্তু এই রেভলিউশনটা আমাদের বাচ্চারাই করে ফেলেছে, ছাত্ররা করে ফেলেছে। এটা করার মধ্য দিয়েই মানে এইরকম নতুন ধরনের একটা রেভলিউশন হবে সেটা আমাদের ধারণায় ছিল না। তবে আমরা আন্দাজ করতে পেরেছিলাম যে এত স্বৈরাচারী মানে যেই নির্যাতন করে চলেছে বাংলাদেশের জনগণের উপরে, এই জিনিস বেশি দিন চলতে পারে না। মানুষ আর কত সহ্য করবে? তখন মানে এইভাবে যে নতুন একটা রেভলিউশন করবে, ছাত্ররা যে এইভাবে তৈরি হয়ে যাবে, সেটা আমরা তখন কল্পনা করতে পারি না। তবে মানে আস্তে আস্তে যে এই পর্যন্ত আসলো, এখন ভাবতেই মানে কে বাজে বাজে বা নিজের স্বল্প সময় কিভাবে এটা সম্ভব হয়ে গেল।
আমার মেয়েকে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
ওর জানা উচিত আমাদের দেশ সম্পর্কে যে আমাদের আসলে কি ভয়ঙ্কর একটা পরিস্থিতির ভিতর দিয়ে আমরা চলে গিয়েছিলাম। আমাদের যে কথাগুলো, মনের যে আবেগগুলো, সেই সব কিছু আমরা আমাদের আসলে ভেতরের যে আবেগগুলো সেগুলো আমরা দেয়ালে লিখে যাচ্ছি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। ওরা দেখুক, ওরা শিখবে যে আসলে কতটা দুর্বিষহ সময়ের ভেতর দিয়ে আমরা গিয়েছি, আমাদের উপরে কি ধরনের, আমাদের সন্তানদের উপরে, আমাদের মায়ের বাচ্চাদের উপরে, আমাদের ছেলে মেয়েদের উপরে, ভাই বোনের উপরে কি নির্মম অত্যাচারটা করা হয়েছে। সেই জিনিসগুলো আমি চেষ্টা করেছি আমার দেয়ালে ফুটিয়ে তোলার জন্য।
শিক্ষার্থীদের রং তুলির আঁচড়ে বদলে দিচ্ছে পুরো শহর। মুগ্ধর সেই ভাই পানি লাগবে পানি কথাটি লাখো মানুষের হৃদয় নাড়া দিয়েছে। মুগ্ধকে স্মৃতিতে ধরে রাখতে T-Best Men T-shirt company শিক্ষার্থী ও জনগণের মাঝে টি-শার্ট বিতরণ করেন।
আমার গেঞ্জির বিজনেস। এখন হঠাৎ করে আমার মনে হইলো যে নেসকোর জন্য কিছু একটা করা দরকার। এই চিন্তার থেকে আমাদের এই পরিকল্পনা যে আমি যেহেতু এটা আমার ইয়ের ভিতরে, সে আমি এই জিনিসটাতে আমি হয়তো তাদের জন্য একটু কোনো কাজ করতে পারি। যে আমার এই গেঞ্জিটা পেছনের দিকে লেখা আছে ভাই পানি লাগবে পানি, অনেকেই দেখবে, দেখে হয়তো বা মুগ্ধর কথা মনে পড়ে যে এই কথাটা মুগ্ধ বলছে, ওইখান থেকে ভিতর থেকে হয়তো আমাদের সবার ভিতর থেকে আসবে যে না, মুগ্ধ তো এভাবে দুনিয়াতে চলে গেছে, হয়তো তার জন্য একটু দোয়া করতে পারে, আল্লাহ লাগতে পারে, আল্লাহ তাকে বেহেশতবাসী করুক। এই যে শুধু এতটুকু, যে এইটুকু দোয়া জানি মানুষ তাকে বড় করে। আমাকে আল্লাহ যদি সামর্থ্য দিত আমি পুরো বাংলাদেশকে এটা দিতাম। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার ভালোবাসার থেকে তারা আমাদের ছোট ভাই, আমাদের জন্য যা করছে আসলে এর ঋণ আমরা শোধ করতে পারব।
টি শার্টটা আমরা অবশ্যই পরবো অ্যান্ড এটা রিপ্রেজেন্ট করছে মুগ্ধ ভাইয়াকে, অনেক ভালো লাগে।
যে ক্ষত পোষাতে হয়েছে বাংলাদেশের, তা সারতে হয়তো সময় লাগবে, তবে এমন রক্তক্ষরণ আর চাই না। শান্তিতে থাক প্রাণের দেশ বাংলাদেশ।